আসসালামু আলাইকুম, আমি দুখু মিয়া বুকমার্কের পক্ষ থেকে এই মুহূর্তে আছি অমর একুশে গ্রন্থমেলা 2025-এর মেলা প্রাঙ্গণে। আমার সাথে আছেন বর্তমান সময়ের একজন তরুণ লেখক সিন্থিয়া আমিনাহ। আমরা তার সাথে কথা বলবো। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি।
মেলা কেমন লাগছে?
আমার তো ভীষণ ভালো লাগছে। আমি লাইফের ফার্স্ট মেলায় আসছি আমার একুশে বইমেলা ঢাকাতে।
আচ্ছা,
এক্সাইটেড আমি বুঝাইতে পারবো না।
মানে পাঠক হিসাবে আগে আসছেন নাকি লেখক হিসাবে ফার্স্ট, কোনটা?
পাঠক হিসেবেও ফার্স্ট, লেখক হিসেবেও ফার্স্ট।
মানে এর আগে আপনি কখনোই বইমেলা আসেননি, তো সেই জায়গা থেকে আপনার অনুভূতিটা কেমন?
না, অনুভূতি তো আমি প্রকাশ করতে পারবো না, মানে প্রকাশ করলে আমি বোঝাইতে পারবো না। আমার ভীষণ ভালো লাগছে।
আচ্ছা, যেহেতু এবারে আপনি লেখক হিসাবে মেলা এসেছেন, আপনার বই এক নক্ষত্রে আর্তনাদ, তো এই এক নক্ষত্রে আর্তনাদ বইটা প্রথম বই, সেক্ষেত্রে আপনি এই লেখালেখির অনুপ্রেরণা কিভাবে পেলেন?
জি জি জি। লেখালেখি ছোটবেলা থেকেই আমি টুকটাক করতাম, গল্প লিখতাম, ছোট ছোট গল্প, কবিতা লিখতাম।
আচ্ছা
আর মানে বেশি বড় না হলেও গল্প মোটামুটি একটা ফিনিশড করতাম আর কি।
আচ্ছা
আর লেখালেখির আগে আমি একজন বই পড়ুয়া, বই পড়া থেকেই মেইনলি আমার মানে লেখালেখিটা শুরু আর কি।
আচ্ছা
আমার কনসেপ্টটা মাথায় অনেকদিন ধরেই ছিল।
আচ্ছা
তো একদিন আমি কয়েকটা লাইন লিখছিলাম, লেখার পরে আমার একটা জুনিয়রকে শোনাইছিলাম। তো সে আমাকে বলেছিল যে খুব ভালো লিখেছো, এটা প্রথম চ্যাপ্টার হিসেবে রেখে দাও আর পুরো একটা গল্প তৈরি করো।
আচ্ছা।
তো সেই কনসেপ্ট অনুযায়ী আমি লেখাটা কমপ্লিট করেছি।
বইটা সম্পর্কে যদি কিছু বলেন আপনি পাঠকদেরকে, মানে এই বইটা আমরা কেন কিনবো, যেহেতু আপনার প্রথম বই, সেক্ষেত্রে আপনি আপনার বইটাকে কিভাবে পাঠকদের কাছে উপস্থাপন করবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি প্রথমেই বলি যে আমার বইয়ের নাম হচ্ছে এক নক্ষত্রের আর্তনাদ। তো এক নক্ষত্র বলতে এখানে নক্ষত্র একটা স্পেসিফিক কোনো একটা মেয়েকে বোঝানো হয়েছে।
আচ্ছা আচ্ছা
নক্ষত্র যেরকম কখনো ঝরে পড়ে না, তো আমার বইয়ের গল্পের যে নায়িকাটা নীরা, নীরাও তার লাইফে অনেক স্ট্রাগল করে, অনেক কিছু সহ্য করে, সেও কখনো ঝরে পড়ে না, অ্যাটলিস্ট সে তাকে নিজেকে টিকায় রাখে।
হুম হুম আচ্ছা।
আমাদের মানে আশেপাশে অনেক কিছুই দেখা যায়, যেরকম হচ্ছে আমাদের উপর জোর করে কিছু নিয়মকানুন চাপাই দেওয়া হয়, মনের মধ্যে চাপা কষ্ট থাকে যেগুলো আমরা প্রকাশ করতে পারি না।
আচ্ছা। আচ্ছা।
আমাদের গ্রামীণ সমাজে বা এমনিতেও আমাদের মেয়েদের সাথে অনেক সময় অনেক ধরনের অন্যায় হয়, দেখা যাচ্ছে জোর করে কিছু নিয়ম চাপিয়ে দেওয়া হয়।
হুম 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 হুম
বিশেষ করে গ্রামে বিয়ে হয়ে গেলে তো ব্যাস, যা কিছু হয়ে যাক তোমরা মেনে চলো, মানিয়ে চলো, এরকম আর কি আমাদের ছোটবেলা থেকেই বোঝানো হয়।
হুম হুম
কিন্তু আমরা যখন বড় হয়ে বুঝতে পারি যে আসলে আমাদের বিয়েটা একটা ভুল মানুষের সাথে হয়েছে, আর এই বোঝার পরেও আমরা সমাজের দিকে তাকিয়ে, বাবা মায়ের দিকে তাকিয়ে কোনো ডিসিশনে আসতে পারি না যে আমরা যদি ডিভোর্স নিয়ে নেই তাহলে আমাদের সমাজে হয়তো বা ভালোভাবে আমরা মানে বেঁচে থাকতে পারবো না, এরকম চিন্তা ভাবনাই থাকে।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু যখন বোঝার ক্ষমতা আমাদের মধ্যে থাকে, আমার মনে হয় কি যে বোঝার পরে মেনে নেওয়াটা এটাও এক ধরনের অন্যায়। আমাদের তো নিজেদের কথা কিছুটা হলেও চিন্তা করা উচিত।
তো একটা জীবন আর ছোট্ট জীবন, আমার মনে হয় কি যে আমাদেরকে ভালো থাকাটা অনেক বেশি জরুরি। আমার বইয়ের পেছন লাইন দুইটা যদি মানুষ পড়ে বা পাঠক পড়ে, তো কিছুটা হলেও ধারণা আসবে যে এই গল্পের নায়ক বা নায়িকা যারই হোক তার জীবনে ভুল কোনো মানুষ আসছিল।
হ্যাঁ, বইয়ের একদম পিছনে আমি যে দর্শকদেরকে দেখাই, পিছনে লিখেছেন যে শুন্য জীবন আজীবনই শূন্য থেকে যায়, তবু কোনো ভুল মানুষ দ্বারা পূর্ণতা না পাক।
এই লাইনটা এসেছে আমার, মানে আমি আমার আশেপাশের মানুষকেও দেখেছি ফেস করতে, আর আমি যেহেতু লিটারেচার স্টুডেন্ট, অনেকগুলো ক্যারেক্টার আমার মাথায় আছে, আমি অনেকগুলো ক্যারেক্টারকে দেখেছি, এখান থেকে অনেক কিছু শেখার আছে, অনুপ্রেরণার জায়গা হবে এই বইটা আমার মনে হয়।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, আপনি আমাদের পাঠকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
হ্যাঁ, আমি পাঠকদের উদ্দেশ্যে বলতে চাই, সেটা হচ্ছে আমরা যদি বুঝতে পারি, সেটা আমি, তুমি বা যেই হই, যে আমাদের সাথে অন্যায় হচ্ছে, তো এই অন্যায় জিনিসটা আমরা কখনো মেনে নিব না। কারণ নিজের সাথে অন্যায় হচ্ছে এটা বুঝতে পারা আর মেনে নেওয়া, এটাও এক ধরনের অন্যায়। তো আমি চাইবো যে তোমরা সবাই প্রতিবাদী হও, অন্তত নিজেকে কষ্ট দিও না। অন্য সবার কথা চিন্তা করার আগে নিজের জন্য একটু হলেও ভাবা উচিত, নিজেকে ভালো রাখা উচিত।
এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় পাঠক, আমরা কথা বলছিলাম সিন্থিয়া আমিনার সাথে, এক নক্ষত্রের আর্তনাদ বইয়ের লেখক। এবারই তার প্রথম বই অমর একুশে গ্রন্থমেলা 2025-এ প্রকাশিত হয়েছে ছায়া প্রকাশন থেকে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।